আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও। কি মাদুল ভাই, বস্তায় বস্তায় বস্তায়।
বস্তায় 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 আলহামদুলিল্লাহ।
এই যে এই ড্রেসটা অনেকের অর্ডার ছিল, দিতে পারি নাই, মন খারাপ করবেন না আমাদের।
বস্তায় বস্তা যেমন বস্তা যেমন নামাইতেছি বাংলাদেশে বস্তায় বস্তা মাল আল্লাহ দিলে যাইতে আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, আলহামদুলিল্লাহ। ওয়াও, ওরে সর্বনাশ, এ কি, একে তো সে খাই খাই থ্রি পিস।
আপনারা যত নেবেন ততই আমরা দিব, যত নেবেন ততই দিব।
এই যে এই যে অনেকে দিতে পারি না, তারা পান নাই হলুদ ড্রেস, মানে তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
কারা পান নাই হলো দেখি আজকে আফার ভিডিও ভিডিও দেখে গোপনে গেলাম, মাল পাইলাম না।
ও আচ্ছা আচ্ছা, গেল মাল পাইল না, সে তো বললো না যে বস্তা খুলে দেন আমি নেই। আলহামদুলিল্লাহ, যারা নিচ্ছেন নিতে থাকেন। আমাদের কিন্তু অ্যামাজনের জঙ্গল, এখানে জঙ্গলের এক পাশ থেকে যদি মনে করেন যে খড়ি কুড়াইতে থাকেন, এই যে মিষ্টি কালারের ড্রেস মিস করছেন কারা কারা, কারা কারা মিষ্টি কালারের ড্রেস মিস করছেন, এই যে দেখেন সেই জিনিস, সেই জিনিস।
এই যে দেখেন আবারও মিষ্টি কালার কি ডিজাইন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
এই যে আরো পারতেছে বস্তা, বস্তা আরো পারতেছে, নেন আমার আর বয়ে থাকতে দিলেন, এখন দাঁড়া ভিডিও করো। এই যে দেখেন, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, এই দেখেন, ওরে বাবা, ওরে বাবা, দেখেন দেখেন দেখেন, আপনারা আপনারাই তো দেখবেন, তাছাড়া কারা দেখবে?
ধরো
মানে বস্তায় বস্তায় ড্রেস আপনাদের জন্যই আনা, আর কারোর জন্যই না। নেন, আপনাদের জন্যই দিলাম, খোলেন, আরো খোলেন, বস্তা আরো খোলেন। বাবারে বাবা, মানে ঝাঁকা নাকা সব ড্রেস হলো ঝাঁকা নাকা ড্রেস। ওরে সর্বনাশ,
কারো কারো লমো
ওরে সর্বনাশ। খাড়া করো, খাড়া করো, হ্যাঁ খাড়া করে কাটো।
কাটো, সব
এই যে আপুরা দেখেন কি জিনিস, আপনাদের জন্য এত এত ড্রেস আনছি যে কি বলবো।
সব মিষ্টি এত চাহিদা, যেমন
আমি অর্ডার প্রসিডিউরটা বলে দেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আর একটা দুইটা ড্রেসের ক্ষেত্রে আপনি delivery charge delivery charge advance করে অর্ডার করতে পারেন। বাট ওই বিশটা ড্রেসের ছবি দিয়ে যদি আপনি ওই বলেন যে আমার শুধু ডেলিভারি চার্জের ড্রেস পাঠান, তাহলে কিন্তু সম্ভব না, ঠিক আছে? ভুলবশত পাঠিয়ে থাকলেও কিন্তু আবারও আপনাদেরকে হচ্ছে ড্রেস পাঠাইতে হবে, কি টাকা পাঠাইতে হবে। তো দেখেন অনেক অনেক ড্রেস, যারা নেবেন জলদি করে অর্ডার করতে হবে। আমরা সব খুলে খুলে দেখাবো। আমরা আরেকটা বস্তা খুলবো, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা লং হতে যাচ্ছে।
viral design, viral design, viral design, সব ভাইরাল ডিজাইন, ফেসবুক কাঁপানো ডিজাইন এগুলো।
ঢালেন ঢালেন, ভাইরাল ডিজাইন না? হ্যাঁ ঢালেন, ওরে বাবা, সব ভাইরাল ডিজাইন।
বাবা দেখছেন, মানে সবকিছু সব আয়োজন তো আপুদের জন্য, শুধু আপনাদের জন্য।
আবার দুই মারে
দেখেন মাল এত ঢালছে যারা দাঁড়াইতে পারতেছে না, সব আপনাদের জন্য, নাই বলে কোনো শব্দ নাই। দেখেন খুব সুন্দর। তবে কয়েকটা ডিজাইন আমাদের অলরেডি শেষ হয়ে গেছে, যেগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে ওইগুলো থেকে চয়েস করবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এই ডিজাইনগুলো কিন্তু আপনাকে আপনাদেরকে দেখেন, এইটা আবার সুতি কাপড়।
ফুল। হ্যাঁ,
দেখেন সালোয়ারগুলি কিন্তু সবই বাটার হবে, হ্যাঁ সালোয়ারগুলি বাটার। দেখেন ড্রেসও কিন্তু সুতি পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কালার আছে, কালার সহ দেখাবো আমরা, কালার সহ দেখাবো। ওড়নাটা কিন্তু দারুণ, দেখছেন কত সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এই যে নিচের দামানের পোষণেও কাজ করা থাকছে, মানে তিনশো পঞ্চাশ, এরপরে আবার বানানো, আপনি কতটা সেভ পাচ্ছেন আলহামদুলিল্লাহ। দেখেন কিছু ড্রেস বিয়াল্লিশ থাকতে পারে, বাট চল্লিশের আপুরাই নেবেন, একটা সাইজ মনে করেই নেবেন, কম বেশি হলে চাপায় নেবেন, হুম কম বেশি হলে চাপায় নেবেন। দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকায় পাচ্ছেন, থ্রি ফিফটি টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। এটা সেই দারুণ একটা ওয়ান পিস, সেই দারুণ মানে সেই দারুণ। এটা হাতাটা পাকিস্তানি ডিজাইন, দেখছেন?
পাকিস্তানি ডিজাইন।
চল্লিশ বডি, মাত্র তিনশো পঞ্চাশ। দেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিছু ড্রেস এক দুই পিস করে আছে, কিছু ড্রেস বান্ডিলে বান্ডিলে আছে, যদি কপালে থাকে নিতে পারবেন, সমস্যা নাই। সালোয়ারগুলো ছত্রিশ সাঁইত্রিশ লং থাকবে, জামার লং থাকবে হচ্ছে বিয়াল্লিশ, বডি থাকবে চল্লিশ। এই দেখেন, দেখছেন? প্রাইস পাচ্ছেন মাত্র কত? তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা।
আমরা ভিডিওতে যে সিস্টেমগুলো বলে দিচ্ছি দয়া করে আপনারা কথাগুলো শুনে তারপরে অর্ডার করবেন, কারণ হচ্ছে অনেকেই অনেকেই আছেন ইনবক্সে ইনবক্সে আইসাই আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, কারণ এমনিতেই আলহামদুলিল্লাহ আপনারা মেসেজ দেন বিধায় আমরা মেসেজের <clears throat> busy থাকি, বাট অনেকে আছেন শুধু শুধু মেসেজ দিয়ে কথা বলেন, মানে অযথা যেগুলো প্রশ্ন না করলেই চলে।
কথা না শুনে যে ইনবক্সে চলে আসেন, এটা না ভালো লাগে না আপু। এটা গারারা থ্রি পিস। পার্সেল করতে যাবো, মেমো করতে যাবো, তখন জর্জেটটার কয় কি এটা কি সুতি হবে আপু? সুতি তো দেখছিলাম, তাহলে বোঝেন তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আমাদের এই ভিডিওতে ওয়ান পিস দেখেন, টু পিস দেখেন বা থ্রি পিস দেখেন, এটাই আপনার যার যেভাবে পছন্দ হয়, যেটা পছন্দ হয় ওটা নিয়ে নিতে হবে।
সব প্রাইস একই থাকবে। এটা দেখেন,
দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে, হ্যাঁ খুব ভালো মানের একটা সিল্ক। এই যে বাটার জর্জেটের মধ্যে, এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা। ওরে এটা এত এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস,
এটা সুতির ভিতরে পাবেন কটন।
এটা সুতির মধ্যে বিয়াল্লিশ বয়স বডি, টু পিস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আচ্ছা, এই যে জলপাই কালারের থ্রি পিসটা, এই যে এটা, এটা যারা অর্ডার দিয়ে পান নাই মনে কষ্ট নিয়েন না, ড্রেসটা আমরা আরেক বস্তায় পাইছি, এটা আপনারা আবার অর্ডার দিয়ে নিতে পারেন। আমাদের তো রিপিট আপুরা, প্রত্যেকজন আপুরাই হচ্ছে রিপিট। আর আরেকটু বলি, যারা হচ্ছে আমাদের পেজে অ্যাডভান্স করতেছেন, দয়া করে অবশ্যই ধৈর্যের সাথে ড্রেস নিতে হবে, ধৈর্যের সাথে ড্রেস নিতে হবে। অনেক আপুরা অনেক অধৈর্য, অনেক অধৈর্য এবং একশো টাকা দেড়শো টাকা পাঠানোর আপুগুলোই একটু জ্বালান বেশি। হ্যাঁ, একশো টাকা আর দেড়শো টাকা পাঠানোর আপুগুলোই জ্বালান বেশি। আপনাদের আমি হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা যদি নিজেদের ভাষা সংযত না করেন তাহলে আমি আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব। আমার পেজে যে প্রাইজে আমি যে জিনিস দেই, এই প্রাইজে হয়তো অন্যান্য কোথাও অহরহ পাওয়া যায় না, যার কারণে আমার পেজে একটু হ্রাস যায়। একটু টান দেন, আপনার দিকে টান দেন, একটু হ্রাস যায়, এটা আমি মানি। কিন্তু তাই বলে যে এই না, আপনারা যার মনে যা আসবে, যার মুখে যা আসবে তাই বলবেন। নিজেদেরকে কি ভাবেন আপনারা?
এমনিতে আছে।
এটা ভাববেন না যে আপনি অনেক হাইফাই লেভেলের আর আমরা একদম ফকির মিসকিন। আমরা খুবই মানে একটা প্ল্যাটফর্মে এমনভাবে তৈরি করতেছি যাতে আপনারা কম দামে সারা বছর জিনিস নিতে পারেন। বাট আপনাদের কিছু কিছু আপুর, সব আপুর না, কিছু কিছু আপুদের ব্যবহার দেখলে আমি হতদম্ভ হয়ে যাই যে আপনাদের মুখ থেকে এই ধরনের ভাষা কিভাবে বের হয়।
আর অনেকে
একজন মহিলা রাবেয়া আক্তার রানু না কি যেন এরকম একটা নাম, উনি আমার ঘাড়ারার তেরোশো পঞ্চাশ টাকার ঘাড়ারার ইসে ভিডিওতে ই কমপ্লেন করছে যে আমরা এই মহিলা বাটপার, আমরা এই আপনারা এই মহিলা থেকে কেউ ড্রেস নেবেন না, মহিলা আমার টাকা মেরে দিছে। এনার ইনবক্সে ঢুকে আমি ওনার ইনবক্সের স্ক্রিনশট ওই ভিডিওর নিচে দিয়ে দিছি। উনি আমার পেজে দেড়শো টাকা অ্যাডভান্স করছে, করার পরে ওনাকে একটা ড্রেসও দেওয়া হয়েছে তিনশো পঞ্চাশ টাকা ড্রেসও দেওয়া হয়েছে। দেওয়ার পরে ওনাকে ড্রেস পাঠানোর পরে, এটা এটা খুললো না আর, ড্রেস পাঠানোর পরে উনি ফোন রিসিভ করে নাই। ফোন যখনই রিসিভ করে নাই তখন ডেলিভারি ম্যানের নাম্বার আমরা ওনাকে ইনবক্সে দিয়ে দিছি যে আপু আপনি ওনার সাথে যোগাযোগ করে পার্সেলটা রিসিভ করে নেন। এখন তারা তারা কি কথা হয়েছে আমরা তো জানি না, পার্সেল রিটার্নও আসে নাই। রিটার্ন আসলে আমরা অন্তত কাস্টমারদেরকে জিজ্ঞেস করি কি কারণে পার্সেলটা রিটার্ন করছেন, সেটা হোক পার্সিয়াল সেটা হোক রিটার্ন। টান দেন আপু, এটার কি উন্না নাই? এটার উন্না আছে, থ্রি পিস, এটা তিনশো পঞ্চাশ, বাদ দেন।
তো এটা টু পিস পাইলে টু পিস, থ্রি পিস পাইলে দাম একই থাকবে তিনশো পঞ্চাশ।
এটা টু পিস পাইলে টু পিস, থ্রি পিস পাইলে থ্রি পিস, একই থাকবে তিনশো পঞ্চাশ।
নেওয়ার পরে বলতে পারবেন না যে আমি তো বলছিলাম থ্রি পিস।
তাইলে তার পার্সেল যদি সে ফোন রিসিভ না করার কারণে পার্সেল রিটার্ন আসে, সে সেটার দায়ভার কি আমি নেব বলেন? আর এখানে আমার বাচ্চাকে তুলে পর্যন্ত কথা বলছে যে আমি ওনার টাকা মেরে দিছি জন্য আমার বাচ্চা অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়েছে। এটা কোনো কথা? এ ধরনের কথা মানুষ মানুষকে কিভাবে বলে? তার মানে বোঝা যায় উনি বন্ধা, ওনার আল্লাহ কোনোদিন সন্তানাদি দিব না, তাদেরও অসুখ বিসুখ হবে না, তা তার ছেলে মেয়ের অসুখ বিসুখ হইলে তার মানে সেও বাটপার, মানে এরকমই বিষয়টা বোঝায়। যাই হোক, আমি চাই না আমার মুখ দিয়ে কোনো সন্তানের অভিশাপ বের হোক, আমি চাই না, কারণ আমি একজন সন্তানের মা। তা আপনাদেরকে বলি, আপনারা একশো পঞ্চাশ, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকার জন্য যে ধরনের ব্যবহার করেন, হ্যাঁ আপনাদের কাছে যেমন একশো টাকা অনেক বেশি, আমার কাছে পঞ্চাশ টাকাও অনেক বেশি। সো এগুলা মাথায় রাখতে হয়। এই দেখেন তিনশো পঞ্চাশ লিলেন কাপড়ের মধ্যে চল্লিশ বডি, ভিডিওতে যা কিছু দেখাচ্ছি সবই চল্লিশ বডির আপুরা নেবেন, কোনোটা এক সাইজ বড় হলে একটু চাপাই নেবেন, বাট ওই ই করবেন না যে আমাকে এই সাইজটা দিলেন বড় দিলেন কেন।
বড় দিলেন কেন?
বড় গেলে আপনার জন্য প্লাস পয়েন্ট, আপনি চাপাইয়ে নিতে পারবেন মন মতো, বাট আপনি তো ছোট গেলে এটা ঢুলা করতে পারবেন না, ছোট গেলে আপনি এটা ঢোলা করতে পারবেন না। যার কারণে আমরা সবসময় আপনাদেরকে বলি যে আপুরা আপনারা একটু বড় সাইজটাই নেবেন। এই দেখেন অনেকেই ফিটিং পাচ্ছে, অনেকের ঢোলা হচ্ছে, অনেকের আবার মনে করেন যে একটু চাপাই নেওয়ার দরকার হইতেছে, আবার কেউ ঢোলা জিনিস পছন্দ করতেছে, এই মিলাই ঝিলাই সব কিছু। তাহলে আপনারা যদি আমাদের সাথে একটু সহযোগিতা না করেন তাহলে কেমনে হবে বলেন? এই যে কম দামে ড্রেস খুঁজে খুঁজে বের করা, এগুলারও তো একটা শ্রমের প্রয়োজন। এই ড্রেসটার সাইজটা বড় আছে, বিয়াল্লিশ সাইজ, তিনশো পঞ্চাশ। আমার পেজে আমি আমানতের অসুস্থতার আপডেট দিছি, এমন কোনো লোক নাই যে দোয়া করে নাই। আর একজন এই ফালতু বেয়াদব শয়তানের জাত শয়তানরে দেখলাম যে আমার সন্তানের জন্য এইভাবে অভিশাপ করছে।
ও মুসলমানের কাতারে নাই, ও হলো খ্রিস্টান।
খ্রিস্টানের বাচ্চা, তুই পার্সেল রিসিভ করলি না, আবার উল্টা মানুষের নামে ব্লেম দিয়ে বেড়াস।
কারণ মুসলমান হলে একটা মুসলমান আর একটা মুসলমানের বিষয়ে বড় বড় বলতে পারে, বাট একটা শিশু বাচ্চার উপরে কি এসব ধরনের ব্লেম দিতে পারে?
চল্লিশ, তিনশো পঞ্চাশ টাকা।
সে কি মুসলমানের হইলেও কি মুসলমান?
কাতারে পড়ে।
ওর বিচার আল্লাহই করবে। আমি সঠিকভাবে পার্সেল দিছি।
আর আরেকটা আরেকটা হাস্যকর বিষয়, মানে আপনি ফুল ক্যাশ অনে ড্রেস চান, ফুল ক্যাশ অনে ড্রেস না দিলে মানে ফেক পেজ,
জানলাম চল্লিশ সাইজ, তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে?
হুম,
ফুল ক্যাশ অনে আপনাকে না দিলে ফেক পেজ হয়ে যায়।
ফেক পেজ।
আপনি কয় হাজার পেজের ভিতরে এত ড্রেস পাইবেন? আলহামদুলিল্লাহ Amanat Fashion World পেজের ভিতরে যত ড্রেস আছে কয় হাজার পেজে মিলে আপনি এই ড্রেস মিলাইবেন।
মিনিমাম বিশটা পেজ একত্রিত করলেও এত মাল তাদের স্টক নাই আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আগামীতেও থাকবে, আপনারা দোয়া করবেন। আমাদেরকে যে পরিমাণ আমরা যে ড্রেস মানুষকে দিয়ে থাকি, আমাদের অভিশাপ করার লোক খুবই কম। যারা এই যে এরকম মানে কি বলবো আজাদ কুজাদ পাগার থেকে উঠে আসে, পাগার চিনেন তো? এটার সাইজটা বিয়াল্লিশ আছে, যারা নেবেন তিনশো পঞ্চাশ। জোর জঙ্গল থেকে উঠে আসে এরাই হইলো ওই কোয়ালিটি।
আমরা যদি কোনোটাই বলি যে এটা বড় আছে সেটাই, বাট সব ড্রেস কিন্তু হবে না। অনেক
জানেন, একটা নাম্বার যদি ভুল হয় বা একটা কাস্টমার যদি ফোন রিসিভ না করে, আমাদের যে কাস্টমার কেয়ার ফোন রিসিভ করে উনি পারতপক্ষে একটা ড্রেসও রিটার্ন আনে না, মানে একটা পার্সেলও রিটার্ন আনে না।
এটা সিল্কের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্টের।
উনি খালি একটা কথাই বলে যে ভাইয়া দুদিন হোল্ড করেন, হয়তো উনি নেটওয়ার্কের বাইরে আছে, পার্সেল নেবে, যেহেতু উনি অ্যাডভান্স করছে। আমরা কেন প্রাধান্য দিই কাস্টমারকে? যেহেতু অ্যাডভান্স করছে, ড্রেস নেওয়ার জন্যই করছে।
বাবা বাবা, এটা কি ডিজাইন,
এবং ম্যাক্সিমাম মহিলারা করে কি, ওই একশো দেড়শো টাকার মায়া ছাইরা দেয়। কেন ভাই? আমরা যে ড্রেসগুলো কষ্ট করে পার্সেল করলাম, এটা তো আমাদের লাভ নেই। এই এই পায়জামার একটু দাগ আছে, ওয়াশ করে নিতে হবে, এটা ওয়াশেবল দাগ। হ্যাঁ, এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই, তো এটা ওয়াশ করে নিতে হবে। দেখেন তিনশো পঞ্চাশ টাকা দেখাই দিলাম, এইভাবে স্ক্রিনশট নেবেন, পরে বলবেন না যে আমি দেখি নাই, তাই না?
ডিজাইনটা কিন্তু দারুণ।
এইভাবে স্ক্রিনশট নেবেন। তো আমাদের ম্যাক্সিমাম কাস্টমাররাই হচ্ছে রিপিট কাস্টমার, যাদের সাথে বেশি কথা বলতে হয় না। বাট যারা হচ্ছে একশো দুইশো টাকা পাঠায়, ওই মানে কি বলবো আর খুচরা ক্যাটাগরির হেডেই কথা কয় বেশি।
নতুন যারা
এটা দেখেন, এটা বিয়াল্লিশ সাইজ আছে, যার চাই নিয়ে নেবেন, স্ল্যাব কটনের মধ্যে
স্ল্যাব কটন,
তিনশো পঞ্চাশ। এই যে আমি লাইভ করতেছি, ভিডিও করতেছি, আপনাদের পার্সেল করতেছি। রিসেন্টলি আপনারা জানেন যে আমাদের পেজের মডারেটর সাসপেন্ড করা হয়েছে এবং আমরা নতুন মডারেটর খুঁজতেছি।
আপনাদের জন্যই, আপনাদের ম্যাক্সিমাম আপুদেরই কমপ্লেন আমাদের মডারেটরের সার্ভিস ভালো না, মডারেটর সার্ভিস বেটার করতে হবে, যার কারণে এই উদ্যোগ নিয়েই যে পুরাতন লোক যেহেতু কথা শুনতেছে না, তাহলে নতুন লোক দিয়েই কাজ করব। তাহলে আমাদের সেই সুযোগটা আপনাদেরকে দিতে হবে। নতুন লোক রাখার, নতুন লোকের কাজ শেখানো অনেক সময় লাগে। তারপরে আমরা রিস্ক নিয়েছি যে লস হয় হোক, তাও নতুন লোক রেখেই কাজ করাবো, ঠিক আছে। এটা কিন্তু কাটার কাটার ফোঁটা, ঠিক আছে, এটা আবার ছিঁড়া মনে করেন না। প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে। দ্রুত অর্ডার করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন আর অ্যাডভান্সটা করে ফেলবেন। আপনার ড্রেসের এটা দিও না, এটা দিও না, এটা অর্ডার আসছে, এটা দিও না, এটা ওই আপা খুঁজলো।
এটা অ্যাটাচ কোটি ওয়ান পিস, এটা অ্যাটাচ কোটি একটা ওয়ান পিস,
হুম, তিনশো পঞ্চাশ চল্লিশ বডি সাইজ, চায়নার লোন। আমরা চাই আমাদের ড্রেস দ্রুত সেল হোক, যাতে এই যে জায়গাটা ব্লক হয়ে গেছে, এই জায়গাটা আমার যত খালি হবে, আমার যে কত মাল এসে ঘুরতেছে আপা, আমি শুধু জায়গা মানে জায়গা নাই জন্য আমি মালগুলো নিতে পারি না,
কিন্তু খালি যতই করতে চাই,
আমার জায়গা নাই জন্য মাল নিতে পারি না। আমি
যতই খালি করতে চাই আইসা খালি করে।
এই জায়গাটুকু খালি করছিলাম, ওই কর্নারের বস্তাগুলি খুলবো, আবার না এই বস্তাটা মানে ফিল আপ করে দিচ্ছে। আমি আর কি করব বলেন, আর কি করার আছে?
সামনের ঘরে কিন্তু ফুল জ্যাম বস্তা।
সামনের ঘরের তো বস্তা ভিডিও ধরতেই পারতেছি না, কালকে দেবো একটা দামাকে দাম। হুম,
এই সপ্তাহ এরকমই যাবে।
তিনশো পঞ্চাশ। দেখেন এটা আবার সুন্দর কাজ করা আছে, এটা আবার সত্যি।
সামনের সপ্তাহ থেকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সব সুস্থ রাখে, তাহলে সামনের সপ্তাহ থেকে আবার আশা করি
এই দেখেন, এই দেখেন চল্লিশ বডি তিনশো পঞ্চাশ টু পিস।
ওরা দুরা ভিডিও দিতে পারবো। টু পিস
হ্যাঁ,
এটা একটু ফাটা।
এই ড্রেসটার সেলাইটা খোলা দেখাই দেই, সিরা না, সেলাইটা খোলা। এই দেখেন সেলাই খুলে গেছে। ধরেন তো ভাই একটাই আছে, এটা ধরেন না।
হুম,
বডি কত আছে?
এটা কি
বডি চল্লিশ, অন্য বডি চল্লিশ। এটা হচ্ছে এই যে এরকম সুন্দর একটা বাটা কাপড়ের ভিতরে।
তো ওনার দামে
হুম,
জিগজ্যাগ ওড়নাটা।
সাইডে হচ্ছে আপনার একটু সেলাইটা ফাটা আছে, আবারও বলে দিলাম। এই যে বলে দেই, দেখায় দেই, তাও বলে মানে কি বলবো আর।
নিচে প্যানেলটা দেখাইছেন?
তিনশো পঞ্চাশ টাকা। হুম, এই যে তিনশো পঞ্চাশ। আজকে কিছু ড্রেস কিন্তু এক পিস করে আপুরা না পাইলে মনে কষ্ট নিয়ে না, আবার এই যে এই বস্তাগুলো খুলে আমরা আপনাদেরকে ভিডিও দিব, মন ভরে দেখে নিতে পারবেন, কোনো টেনশন নাই। এই তিনশো পঞ্চাশ প্রাইসে টু পিস থ্রি পিস বারো মাসে দিব নাকি ভাই?
জি, তৌফিক দিয়ে বাঁচিয়ে রাখে।
আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাল্লাহ।
আর আমানত যদি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে তাহলে মনে করেন যে আরো ধামাকা পাবেন, আরো ধামাকা, আরো ধামাকা পাবেন।
একদম উড়া দুরা ধামাকা থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা।
এবং প্রতিদিন দেখবেন যে দুইটা তিনটা করে ভিডিও, চারটা করে ভিডিও আপলোড হইতেছে।
লাইভও হবে, সবই হবে।
পার্সেল হবে।
পার্সেল তো আলাদা দিলে এখনো হচ্ছে
ওই যে হাফিজ, হাফাজ কিন্তু পার্সেল করে না, দেখাই নাই, দেখাই নাই। হাফাজ কিন্তু পার্সেল করে না, আপনারা বলে দিবেন।
দেখাই দিচ্ছি তো।
হাফাজ মানে হাফিজ,
আর নাম হলো হাফিজুর রহমান, বাট আমাদের আমানত আমানত ডাকে হইলো উনি হাফাজ হাফাজ ডাকে, এই জন্য মাঝে মধ্যে ওই
হাফিজুর রহমান। আমানত পুরো নাম বলতে পারে না তো, আমরা একটু আহ্লাদ করে ডাকি তাই না।
মানে ডাকি হইলো ওই আমাদের আমানতের ডাকটা ডাকে না অনেকদিন ধরে, তো অনেকদিন ধরে ডাকে না, সেজন্য ওই ডাকে ই করি আর কি।
তিনশো পঞ্চাশ আমানতের নামটা দিয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন এটা সুতির মধ্যে।
দোয়া করবেন।
আবারও বলছি আপু, এগুলো কিন্তু এক পিস করে, কেউ যদি মনে করেন যে না পান মন খারাপ করবেন না।
আর খুবই
অনেক মানে আনসিটিং ড্রেস কালকে এক বস্তা বের হয়েছে না ভাই, ওগুলো আমরা দেখাই না ইচ্ছা করে, কারণ আনসিটিং ড্রেস নিয়ে টানাটানি লাগে বেশি, ড্রেস কম থাকে, সবাই অর্ডার করে। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের মন রাখার চেষ্টা করতেছি, কেউ মনে কষ্ট নিয়েন না। একটা ড্রেস নাই আবার আরেকবার নিবেন, সমস্যা কি? টাকা অ্যাডভান্স করছেন আপা, ছয় মাস পরে হলেও আপনার টাকা পাবেন, ছয় মাস পরে হলেও আপনার টাকা পাবেন, কিন্তু তাৎক্ষণিক আপনার টাকাটা আসছে কিনা চেক করে নেবেন, যে আপনার টাকাটা গেছে কিনা একটু দেখেন, ড্রেস পরে নেই নিবনে। এই যে প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ। ওড়না কম্বিনেশনগুলো কিন্তু আমার সেই ভালো লাগছে, কোটা কটনের মধ্যে। যারা ভাবেন যেরা এত কম দামে দেয় ফেক পেজ, এই ড্রেস নিতে গেলে কি ধরা খাবো, অ্যাডভান্স করতে গেলে কি ধরা খাবো। আরও কিছু আপারা হচ্ছে চায় যে এই কমে এত কমে দেয় ড্রেস, বিশটা পঞ্চাশটা করে নেই, নিয়ে কোয়ালিটি দেখবো, দেখে ভালো না লাগলে রিটার্ন করবো, এরকম কোনো স্কোপ নাই। আপনি কোয়ালিটি দেখার জন্য একান্তই যদি মনে চায় আমার পেজ উন্মুক্ত, আপনি একটা ড্রেসও নিতে পারবেন, আপনি এক পিস ড্রেসও নিতে পারবেন। আপনি কোয়ালিটি দেখেন, আমি চাই আপনি কোয়ালিটি দেখেন। আর আমার আমার ড্রেসের উপরে, আমার ব্যবসার উপরে আস্থা আছে যে আমার আপুরা একবার একটা ড্রেস আল্লাহ আল্লাহ করে হাতে গেলে সে আমার মানে রিপিট কাস্টমার হয়ে যায়, সে কাস্টমার আমার পেজ থেকে আর যায় না। এটা কিন্তু একবার আমরা একটা দেখাইছি। হুম, তিনশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা এভাবে থাকবে, তিনশো পঞ্চাশ। শুনেন, কিছু ড্রেস হয়তো ওই সালোয়ারটা একটু লাইট ডিপ হতে পারে, কারণ বডিটা হচ্ছে এক কালার, মানে বডিটা হচ্ছে এক কাপড়, সালোয়ারটা হচ্ছে আরেক কাপড়, যার কারণে কালার একটু লাইট ডিপ আসতে পারে।
এক কাপড়
এইটা আপনারা যেমন এটা লিলেন, এটা একটু লাইট, এইটা একটু ডিপ, কারণ এটা বাটার। এগুলার সালোয়ার প্রত্যেকটাই বাটার। অনেকেই বলেন যে আপু সুতি কাপড় কি, জামাটা লিলেন, ওড়নাটা কোটা কটন, আর হচ্ছে সালোয়ারটা বাটার থাকবে। আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই দাঁড়া,
না করলো না, নাই দাও, এটি দাও।
দাও ওটা আমার এই মালটা ওটা
দাও।
ওইটা দেখাইছি তো, পুলিশ এসে তাহলে দৌড়াদৌড়ি করতেছে নাকি বিলাই।
বিলে
আলী ভাই কি না বিলাই না।
আলে ভাই এটা দেখাইছিলাম, অন্যটা ফালাই দেন শুধু। তিনশো পঞ্চাশ যাদের ভালো লাগে। আবারও বলছি চল্লিশের উপরের বডি আপুরা নিয়েন না, হুম, কারণ এগুলা লিলেন কাপড় এক সাইজ কমেও যেতে পারে। এই যে এটা বিয়াল্লিশের আপুরা নিয়েন, এটা একটা ভাইরাল ড্রেস, এটা আর নাই কিছু।
শুধু একটাই আছে, আর হচ্ছে হলো ওয়ান পিসই।
হুম, আচ্ছা এটা দেখেন, বডি চুয়াল্লিশ হবে, তিনশো পঞ্চাশ
আর আমরা যদি কোনোটার বডি সাইজ বড় থাকে আমরা বলে দিই শুধু ওইটাই নিতে পারবেন, বাট অন্য কোনো ড্রেসগুলো কিন্তু হবে না, অন্যগুলো চল্লিশ হবে।
শুধু ওইটাই। হ্যাঁ, এটা সেকেন্ড কোনো পিস নাই।
আজকে সেনাবাহিনী অভিযান
অন্যটাও দারুণ। আবার এই যে বুশিয়ান লেস করা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো।
আল্লাহ অনেক রাত হয়ে গেল, তাড়াতাড়ি।
এটার পর আর একটা করে দিবেন।
হুম, বাসা কই তোমার?
বাসায় কেন
এখানে
দোকানে বাসা
দোকানে বাসা। তবে আমিনুলের জন্য কেন যেন আমার খারাপ লাগতেছে। এই যে তিনশো পঞ্চাশ।
বেচারা গেছে বাড়ি, বাড়ি যাবো না
আল্লাহ ভালোভাবে সুস্থভাবে পৌঁছায় দিক, বাবা মার কাছে যা বেড়ায় আসো।
ওইটাই।
এই দেখেন, হুম,
শুনুন, এইসব ড্রেস যদি আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ করেও দিতাম, সাতশো পঞ্চাশ টাকাও দিতাম, তাও কিন্তু আপনারা দৌড়ে নিয়ে নিতেন, সবই নিয়ে নিতেন।
থাকতো না একটাও।
ঠিক আছে, একটা থ্রি পিস আপনার পাঁচ ছশো টাকা দিয়ে নিলে আপনি কি ঠকবেন? ঠকবেন না।
অলরেডি দুইটা দেখানো আছে।
তাও আমরা আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি, কারণ হলো ওই আমরা ড্রেস আনি বেশি, হ্যাঁ, সীমিত লাভে দিয়ে দেই,
খোলেন গো ভাই গো, খোলেন, মেলা রাত হয়ে গেল, খোলেন খোলেন খোলেন। এই ড্রেসটা বিয়াল্লিশ সাইজ আছে, কারো লাগলে নিতে পারেন, একটাই মেবি।
সীমিত লাভে দিয়ে দেই, আপনারা নিয়ে পরেন, বেচেন, যেভাবে নেন খুশি থাকেন। কারণ চাইলেই আপনার মার্কেট থেকে, দোকান থেকে এই ড্রেস এই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা আনতে পারবেন।
তিনশো পঞ্চাশ। হুম,
যত আপনার সমর্থ থাকে, আপনার যত বড় হেডামালাই হন, ঠিক আছে, আপনি যে হেডাম দেখা কারোর কাছ থেকে আপনি নেবেন, হ্যাঁ আমি ক্ষমতাশালী, শক্তিশালী, হ্যাঁ আমরা দেন, এটা একটু কিন্তু টাই ডাই বাটিক টাইপের, এটা প্রিন্ট করা, ওই যে দেখেন টাই ডাই বাটিক টাইপের এটা।
এর চেয়ে কম দামে কিনতে পারি না। নিচেও আছে এরকম।
এটা দিল
তিনশো পঞ্চাশ। দ্রুত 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 বস, দ্রুত।
অতএব দিচ্ছি, আমরা সীমিত ব্যবসা করি। আবার যে ব্যাটারা বানায় সেই ব্যাটারা কিন্তু আবার এত কমে বানাইতে পারে না দাম।
এটাও বিয়াল্লিশ সাইজ।
সেই ব্যাটা গিয়ে দেখেন গা,
জানেন এই যে আজকেও মাল আসছে কয়েকটা, মানে প্রাইস বলতে বসলে আমারই কলিজা কাঁপে যে একটা মানুষের জিনিস উনি হয়তো কষ্ট করে বিক্রি করতেছে, আমারই খারাপ লাগে যে এর জিনিসটা আমি কিভাবে বলবো। এটা টু পিস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এইসব ড্রেস হলো মানে কিভাবে এত কমে আনি জানেন, বা আমরা পাই কিভাবে?
মানে দাম বলতেও খারাপ লাগে যে উনি কষ্ট পাবে কিনা।
এইসব ড্রেস হলো বড় বড় কারখানাওয়ালারা হারা বাসা চিপায় পড়ে, হারা বাসা চিপায় পড়ে এগুলো বেচে।
এই বড় বড় কারখানা আলাদের অনেক অনেক বড় বড় অ্যামাউন্টের কিস্তি থাকে।
কথা বলছেন, হারা বাসা চিপায় পড়ে তারা মনে করেন এগুলো লাস্টে কি করব,
এই যে হুম
তখন হলো বেচে। এই একটা মাল যদি আমরা বানাইতাম, এক একটা মালেতে মানে খরচ পড়তো ছয় থেকে সাতশো টাকা খরচ পড়তো, একবার কম, তার বেশি পড়তো।
কম করে হলেও এই যে একটা এমব্রয়ডারি খরচ আছে চারশো টাকা।
সেই জায়গায় মানে আমরা তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে দিই, তাইলে বোঝেন
দেন এটা
তাদেরও খরচ কম হয় না, তাদেরও খরচ হয় ঠিকই।
এটা একটা দেখাইছিলাম না,
তারা হইলো যে হারা বাসা চিপা করে কমে বেচে, আমরা কমে আনি, আপনাকে কমে দিয়ে দিই, বুঝলেন?
হুম
এগুলো এগুলো দিয়ে
আমরা ওই কমে আইন না দামে বেচবো সেই বেচা বেশি না আমরা। এটা কিছু দেয়ছো
দেন, এখানে দেন।
না না দেন, এখানে দিতে বলতেছে আপনারে।
এই ইনসান
ইনসান তো ইনসান।
তুমি একটু জিরো, তুমি অনেক পরিশ্রম করতেছো আসলে।
এটা একটু সাইজটা মনে হতেছে বড়, এই যে হুম বিয়াল্লিশ আছে, তিনশো পঞ্চাশ।
বডি সাইজ, বডি সাইজ আছে বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশের উপরে নিতে পারবেন এটা।
তবে আমার জন্য আমার মতে বেস্ট হয় চল্লিশের উপরে নিলে। যদি একটু মনে করেন হাতা বুকে একটু ঢুলা হইলেও একটা ধোয়া দেওয়ার পরে যদি মনে করেন যে না এটা আমি চাপাবো না, তাহলে রাখতে পারেন।
অনেক যেহেতু গরম, অনেকে আছে একটু লুজ ফিটিং করলে আপনার আরাম আরাম বেশি, লুজ করলে একটু আরাম বেশি হয়, কারণ একদম ফিটিং যারা পরেন
এটা চল্লিশ বডি, তিনশো পঞ্চাশ। হুম আমার না প্রচুর ক্ষুধা লাগছিলাম,
ক্ষুধা লাগলে খাইয়া পরে বাইরে।
দুপুরে খাইতে পারি না। এই যে অন্য দে দে সালোয়ার দে। মানে এত বড় ভিডিও বানান যে মিয়া ভিডিও করতে করতে আবার কথা কইতে কইতে কথা কয় রুচি জায়গা। তিনশো
তিনশো পঞ্চাশ সেটা ঠিক আছে।
গলা শুকায় খিদে লেগে গেছে, ফেসাল পারতে পারতে একবারও কইছে কি খাইবেন, কয় নাই কিন্তু কি কইতাম ক।
খাওয়ার সময় কই, খাওয়ার সময় আছে,
সমস্যা দেন হেডলাম
খাওয়ার ঘুমের একটু রেস্ট নেওয়ার। এই যে জর্জেটের মধ্যে এটা যদি কইতাম যে আপনারা আটশো পঞ্চাশ টাকা দেন, আপনার তাই নি,
ঠিক মতো ঘুমাইতে পারি।
তিনশো পঞ্চাশ বডি সাইজ চল্লিশ।
পার্পলটা আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আপনাকে। পার্পলটা কি দেখাইছিলাম? পার্পলটা
পার্পলটা আপনার দেখাইতে মন চাইতেছে, তাকায় রয়েছে না,
পার্পলটা হ্যাঁ, মালটা সরাইলে আমার আমার কোথায় আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
কাপড় কাপড় মানুষের দেখা
এটা কিন্তু জর্জেটের মধ্যে, হ্যাঁ, ইনার অ্যাটাচ করা আছে। এই যে ওড়নাটা তিনশো পঞ্চাশ। আবারও বলছি, এই ভিডিওতে অনেক ড্রেসে কিন্তু এক পিস করেই, সেকেন্ড কোনো পিস নাই।
সব।
যদি থাকে দিব, বিক্রি হইলে আমাদের লাভ, আর যদি না থাকে তাহলে কিন্তু নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে, না হলে যা পোস্ট করবো আমরা ওইখান থেকে দেখে চয়েস করে নিতে হবে। অ্যাডভান্স কিন্তু টাকার জন্য চাপাচাপি করতে পারবেন না। আমরা যখন রাতে ফ্রি হয়ে আপনাদের মেসেজ দেখব তখন রিটার্ন করে দেবো। এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা, বডি সাইজ আছে বিয়াল্লিশ, ভালো আছে। বাস নেন তো, আমার বেটার কাছে যেমন ভালো লাগতেছে না। এটাও বিয়াল্লিশ। একদিনকার যা দেখি পাই কেন লাগে রাত হয়েছে, জানডা উইরা গেছে যে কান্দা কান্দে গাইমা যায়।
হুম হুম হুম
এটা দেখেন, এই এই ড্রেসটা আসলে সুন্দর একটা কালার,
তিনশো পঞ্চাশ। সেই কালার আজকে আলহামদুলিল্লাহ অনেক ড্রেস।
নিচেও আপারা খায়া না খায়া। তিনশো পঞ্চাশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।